তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের ভিডিওটা কোনো ইম্পর্টেন্ট ভিডিও হবে না, একটা সাধারণ ভিডিও বানাইতেছি। তো বাংলাদেশে তো আপনারা সবাই জানেন যে খুব কারেন্ট যাওয়া আসা করেন, খুব বেশি লোডশেডিং হয়, তাই জন্য আমাদের কাছে একটা ইমার্জেন্সি লাইট থাকা উচিত, কিন্তু আমাদের কাছে কোনো রকম ইমার্জেন্সি লাইট নেই। তো আজকে আমরা তৈরি করব ঘরেই একটা ইমার্জেন্সি লাইট। তো অনেক ইন্টারেস্টিং ভিডিও হইতে যাইতেছে, তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর আজকের একটু লাইটিংটা আমার মুখের উপর ফোকাস কম আছে, কারণ কারেন্ট ছিল না তাই। আজকে আমার ফেস ছাড়াই আমি ভিডিও করব। তো আপনাদের ইমার্জেন্সি লাইট বানাইতে লাগবে একটা ব্যাটারি। ব্যাটারিটা একটু বেশি বড় হতে হবে, কারণ অনেক বেশি চার্জ খায় কিন্তু লাইটগুলো, ইমার্জেন্সি লাইটগুলো অনেক বেশি চার্জ খায়, তাই জন্য আমাদের একটা ভালো ব্যাটারি লাগবে। আর আপনারা লাইটটা দেখতে পাচ্ছেন, এই যে এই লাইটটা আমরা লাগাই দেবো ইমার্জেন্সি লাইটে। তো আর একটা সুইচ লাগবে, যে কোনো সুইচ হলে চলবে। আপনাদের বাড়িতে যেমন ছোটোখাটো লাইটগুলো আছে না, ওই লাইটগুলো সুইচ হলেও চলবে, সমস্যা নেই। ইনফ্যাক্ট আমি ওই সুইচগুলোই ব্যবহার করতেছি। তো দেখতে পাচ্ছেন লাইটটা কিন্তু জ্বলতেছে। একটা সুন্দর দেখে আপনাদের একটা ব্যাটারি লাগবে ভালো মানের। ভিডিওটা অনেক বড় লম্বা হবে, তাই আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিছিলাম। তো আমাদের প্রথম ধাপ করা শেষ, আমরা সুপারগুলো দিয়ে ব্যাটারির সাথে লাগাই নিছি এটা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাইটটা জ্বলতেছে। আরো অনেক কিছু জ্বলবে, মানে অনেক কিছু করার আছে, তো আপনারা একটু একটু করে বুঝতে পারবেন। তো সম্পূর্ণভাবে আমাদের লাইটটা তৈরি করা কমপ্লিট হয়েছে। তো আমরা এখন লাগাইতেছি একটা, লাগার লগি সব শেষ। তো দেখতে পাচ্ছেন আমরা দুইটা হলো চার্জার দেওয়ার হলো লাইন বের করে নিয়েছি। তো এখানে একটা সার্কিট দেখতে পাচ্ছেন, এই সার্কিটটা দেওয়ার সাথে লাইটটা গরম হবে না, তো ওই সার্কিটটা আমরা দিয়েছি। তো এইটা বানা খুব সহজ, আমার মনে হয় প্রতিটা লোকে পারবে। তো যদি বলে আমি পারি একটা ব্লু প্রিন্ট আপনাদের সামনে দেব, যদি কোল হয়। তো দেখতে পাচ্ছেন লাইটটা কিন্তু অনেক সুন্দরভাবে জ্বলতেছে। তো এখানে আমরা এখন কি করব, একটা চার্জে দেওয়ার জন্য, মানে সরাসরি যাতে ফোনের চার্জার দিয়ে চার্জে দেওয়া যায় সেই রকম আমরা একটা সিস্টেম করব। তো ওই রকম সিস্টেমটা আমরা করি নেই, তারপরে দেখা হইতেছে। ফোনে চার্জে দেওয়ার যে পিনটা ছিল, এই পিনটা নষ্ট হয়েছিল, আমার কাছে অনেক দিন ধরে পড়েছিল, তাই জন্য নষ্ট হয়ে গেছে হয়তো। তো আমাদের একটা পিন নিয়ে এসে তারপরে লাগাইতে হবে, কিন্তু তাও কাটা চার্জার দিয়ে কিন্তু চার্জ হবে এবং সব কিছুই হবে। তো আমরা কি করব, একটা নতুন হলো পিন নিয়ে এসে লাগাই দেব। তো দেখতে পাচ্ছেন এটা কোনো কাজের না এখন। তো আমাদের লাইটটা কিন্তু তাও জ্বলবে, এটা না হোক হোক না হোক তাও কিন্তু লাইটটা জ্বলবে। তো দেখতেই পাচ্ছেন লাইটটা লাইটটা কিন্তু অনেক সুন্দরভাবে জ্বলতেছে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আপনারা কিন্তু সকলেই জানেন যে বাংলাদেশে প্রচুর পরিমাণে লোডশেডিং হয়, তাই জন্য আমাদের এই এমার্জেন্সি লাইটটা বানা। তো লাইটটা বানিয়ে আমাদের লাভে হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা দেখে যদি একটুকু আপনাদেরকে ভালো লেগে থাকে তো লাইকটা করে দিন অবশ্যই অবশ্যই, আর চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।